নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, নিঃসন্দেহে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রায়গঞ্জ পুরসভার উন্নয়নে এবার পথশ্রী প্রকল্পে অর্থ বরাদ্দ করতে চলেছে রাজ্য সরকার। পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফে প্রতি বুথে তেরো লক্ষ টাকা করে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। রাজ্যে এই প্রথম কোন শহর এলাকায় পথশ্রীর অর্থ বরাদ্দ হতে চলেছে, যা রায়গঞ্জ পুর এলাকা দিয়ে শুরু হচ্ছে বলে সূত্রের খবর। মূলত রায়গঞ্জ শহরের বেহাল রাস্তার মেরামতির জন্যেই রাজ্যের এই অর্থ বরাদ্দের সিদ্ধান্ত বলে জানা গেছে।
স্টিল দাঁড়িয়ে থাকবেন। হ্যাঁ, এই যে মিনিট ছয় সেকেন্ড তুলবেন, এই যে চার, এই যে চার, এই যে ছয় সেকেন্ড, ছয় হোক সাত হোক আট হোক।
নিঃসন্দেহে বড় খবর, এই মুহূর্তে আমরা ভারত টিভি সবার আগে এক্সক্লুসিভ ব্রেক করছি। রায়গঞ্জ শহরের বেহাল রাস্তার হাল ফেরাতে পথশ্রী প্রকল্পে অর্থ বরাদ্দ করতে চলেছে রাজ্য সরকার। এই প্রথম শহরাঞ্চলে পথশ্রী প্রকল্পে অর্থ বরাদ্দ হচ্ছে বলে জানা গেছে। নিঃসন্দেহে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারত টিভি সবার আগে এক্সক্লুসিভ ব্রেক করছে। ভারত টিভি সবার আগে এক্সক্লুসিভ ব্রেক করছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। রাজ্যে এই প্রথম কোন শহর এলাকায় পথশ্রীর অর্থ বরাদ্দ হতে চলেছে, যা রায়গঞ্জ পৌর এলাকা দিয়েই শুরু হচ্ছে বলে সূত্রের খবর। মূলত রায়গঞ্জ শহরের বেহাল রাস্তা মেরামতির জন্যেই রাজ্যের এই অর্থ বরাদ্দের সিদ্ধান্ত বলে জানা গেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে আমরা ভারত টিভি সবার আগে এক্সক্লুসিভ ব্রেক করছি। রায়গঞ্জ শহরের রাস্তার হাল ফেরাতে পথশ্রী প্রকল্পে অর্থ বরাদ্দ করতে চলেছে রাজ্য সরকার। এই প্রথম শহরাঞ্চলে পথশ্রী প্রকল্পে অর্থ বরাদ্দ হচ্ছে বলে জানা গেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারত টিভি সবার আগে এক্সক্লুসিভলি ব্রেক করছে।